আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে যে ফোনটি দেখতেছেন, ফোনটির মডেল হচ্ছে Samsung A zero four. এই ফোনটি কাস্টমার নিয়ে আসলো যে ভাই আমার একটা ডিসপ্লে লাগিয়ে দেন, ডিসপ্লেটা আমি আছাড় দেওয়ার কারণে ভেঙে ফেলছি। তো আমি একটা নতুন ডিসপ্লে আনলাম, এনে দেখলাম যে ফোনটি ডিসপ্লে আসে কিনা। তো দেখলাম যে ফোনটি ডিসপ্লে আসতেছে না। তো ফোনে কি সমস্যা সেটা আমরা দেখব। তো আমি চার্জারে লাগানোর পরে দেখতেছি যে এটার এম্পিয়ার নিচ্ছে জিরো পয়েন্ট টু। তো ফোনের কন্ডিশনটা আমরা আগে দেখবো যে ফোনটি রান করতেছে কিনা বা ফোনটি চালু আছে কিনা। তো আমরা যেটা স্টেপ বাই স্টেপ দেখবো, প্রথমে আমরা এম্পিয়ার কত নিচ্ছে সেটা দেখবো। তো দেন আমি দেখতেছি জিরো পয়েন্ট টু নিচ্ছে। তারপরে ব্যাটারি এম্পিয়ারটা চেক করলাম ফোর পয়েন্ট টু, ওকে আছে, কোনো প্রবলেম নেই। তো তারপরে আমরা পাওয়ার সাপ্লাইতে দেখবো এটা রিডিং কত নিচ্ছে। তো আমরা স্টেপ বাই স্টেপ একটা স্টেপ দেখার পর আরেকটা স্টেপ দেখবো, এভাবে স্টেপ বাই স্টেপ আমরা চেক করব। চেক করার পরে ফাইনালি আমরা ডিসিশন নিব বা আমরা বুঝতে পারবো যে আমাদের ফোনে কি সমস্যা। তো আমি পাওয়ার সাপ্লাইতে লাগিয়ে শর্ট দিয়ে দেখব যে আমার এটা রিডিংটা কত। তো রিডিংয়ের উপরে মোটামুটি আমরা একটা গেস করতে পারবো যে আমাদের ফোনটি কোথায় সমস্যা। তো আমি পাওয়ার সাপ্লাইতে লাগানোর পরে দেখতেছি এটা রিডিং দেখাচ্ছে ওয়ান টু ওয়ান টু, এবার এইরকম একটা অবস্থা, ওয়ান টু ওয়ান টু এরকম দেখাচ্ছে। তো মোটামুটি যেহেতু আমরা অ্যাডভান্স লেভেলে কাজ করে থাকি, তো সেক্ষেত্রে আমরা কিছুটা গেস করতে পেরেছি যে এই যে সমস্যাটা সেটা সম্ভবত বিপিএস পাওয়ার থেকে শর্ট, বিপিএস পাওয়ার লাইন থেকে শর্ট। অনেক সময় প্রবলেমগুলো হয়ে থাকে সিপিইউ থেকে হয়ে থাকে। তো আমরা যেটা দেখবো সেটা এখন আমি পাওয়ার পাওয়ার স্টিলটা উঠিয়ে নিলাম। পাওয়ার সেকশনের উপরে যে স্টিল প্যানেলটা থাকে সেটা উঠিয়ে নিয়ে চেক করব। যেহেতু আমরা জানি পাওয়ার আইসির পাশে বিপিএস এর যে কয়েলগুলো সেগুলো সেগুলো পাওয়ার বিপিএস লাইন, আমি সেটা সেগুলো চেক করে দেখতেছি।
কোনোটা নেগেটিভ সুবিধা না বাড়িতে বলে সবটা করতে হয়।
তো চেক করার পরে যেটা বুঝতে পারলাম যে এই ফোনটির বিপিএস পাওয়ার লাইন শর্ট। তো কাস্টমারের কথা হচ্ছে ভাই আমি আসার দিছি, ডিসপ্লে ভেঙে গেছে, কিন্তু ফোন কিভাবে ডেড হলো? তো ফোন অনেক সময় শর্ট হয়ে যায়। তো যেহেতু বিপিএস পাওয়ার লাইনটা শর্ট, তো আমরা বিপিএস পাওয়ার লাইনটা চেক করে দেখলাম। যেহেতু আমরা আমার কাছে বর্নিও ইউজ করে থাকি, তো আমার জন্য সেটা সহজে আমি বর্নিও দেখে বিপিএস পাওয়ার লাইনটা বের করে আমি চেক করব যে এটাতে শর্ট আছে কিনা, বিপিএস পাওয়ার লাইন শর্ট কিনা। তো আপনারা যারা বর্নিও ইউজ করেন না তারা কিভাবে এটা বুঝতে পারবেন যে এটা বিপিএস পাওয়ার লাইন কোনটা? তো বিশেষ করে পাওয়ার আইসির পাশে যে ক্যাপাসিটারগুলো থাকে ওই ক্যাপাসিটারগুলো বিপিএস পাওয়ার লাইন লাইনগুলো এগুলো আপনারা চেক করলে বুঝতে পারবেন। তো আমি যেহেতু পেয়েছি, তো আমি স্মোক থেরাপি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন পাওয়ার সাপ্লাইতে শর্ট দিয়ে দেখব যে কোন ক্যাপাসিটারটা শর্ট, তো আমি ওটা রিমুভ করে দেব। তো আমি শর্ট দিয়ে দেখতেছি যে পাওয়ার আইসির পাশপাশে কোনো ক্যাপাসিটার শর্ট দেখাচ্ছে না। তো বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে বিপিএস পাওয়ার লাইনগুলো শর্ট হয়ে থাকে পাওয়ার আইসির পাশে, তবে অন্য অন্য সেকশনেও শর্ট হতে পারে। তো বিপিএস পাওয়ার লাইনটা যেই যেই সেকশনে যায় ওইসব সেকশনে শর্ট হতে পারে। যেমন চার্জিং সেকশনে থাকবে, চার্জিং সেকশনে আছে, তারপরে ওয়াইফাই সেকশনে আছে, নেটওয়ার্ক সেকশনে আছে। এই যে সেকশনগুলা, এগুলা আপনারা বর্ণীয় দেখে দেখে চেক করে নেবেন। তো আমি ফার্স্ট টাইমে পাওয়ার সেকশনে দেখলাম যে কোনো শর্ট পাই নাই। তো আমি নেক্সট স্টেপে আসলাম যে চার্জিং আইসি প্যানেলটা উঠালাম, উঠিয়ে আবারও স্মোক থেরাপি দিলাম, দিয়ে আবার আমি শর্ট দিয়ে দেখবো যে চার্জিং সেকশনে কোনো প্রবলেম আছে কিনা বা চার্জিং আইসি সেকশন থেকে কোনো শর্ট হয়েছে কিনা। তো চার্জিং সেকশনে আমি স্মোক থেরাপি দেওয়ার পরে শর্ট দেওয়ার পরে দেখতেছি এখান থেকেও কোনো ফোনটি শর্ট হয়নি। তো যেহেতু এখান থেকে শর্ট হয়নি, অবশ্যই আমি নেক্সট স্টেপে দেখব। তো আমরা ভালোভাবে দেখে নিব যে আমাদের হয়তোবা ছোট কোনো ক্যাপাসিটার থেকে ওই সমস্যাটা হতে পারে যে কোনো সময়, বা বড় ক্যাপাসিটার থেকেও হতে পারে, ক্যাপাসিটার থেকে হয়ে থাকে। তো আমি শর্ট দেওয়ার পরে আমি পেলাম না। তো ফাইনালি দেখলাম যে উপরে যে স্টিলের যে প্যানেলটা সেটা মেবি সম্ভবত আমাদের ওয়াইফাই আইসি। তো আমি সেই প্যানেলটা উঠালাম, উঠানোর পরে এখানেও আমি স্মোক থেরাপি দিয়ে শর্ট দিয়ে দেখব। তো আশা করি যেহেতু আমি অন্যান্য সেকশনে দেখা শেষ, তো বাকি আছে এই সেকশনটা আর নেটওয়ার্ক সেকশনটা। তো আমি ফার্স্ট টাইমে ওয়াইফাই সেকশনে আমি স্মোক থেরাপি দিয়ে শর্ট দিয়ে দেখব। দেখার পরে আমার যে প্রবলেমটা সে প্রবলেমটা আমরা ফাইন্ড আউট করতে পারি কিনা তো দেখে নিব। তা আমি স্মোক থেরাপি দেওয়ার পরে ক্যাপাসিটার যেই বিপিএস পাওয়ার লাইন যে ক্যাপাসিটার ওটাতে শর্ট দিয়ে দেখতেছি যে আলহামদুলিল্লাহ আমাদের যে প্রবলেমটা সেটা আমরা ফাইন্ড আউট করতে পেরেছি। এখানে দেখতেছেন যে ওয়াইফাই সেকশনে একটা ছোট্ট ক্যাপাসিটার, ওই ক্যাপাসিটারটা গরম হচ্ছে বা ওই ক্যাপাসিটারটাই শর্ট। তো বুঝতে পারলাম যে আমাদের এই ক্যাপাসিটারটা থেকে এই প্রবলেমটা হচ্ছে। তো আমি আবার স্মোক থেরাপি দিয়ে দেখে নিব যে আপনাদেরকে দেখাবো যে এটা যে শর্টটা। তো আমরা এখন যেটা করব সেটা এই ক্যাপাসিটারটা রিমুভ করে দিলে আমাদের ফোনটি রান করবে ইনশাআল্লাহ। আশা করি যেহেতু আমি এই কাজগুলো সবসময় করে থাকি তো আমার একটা ধারণা যে এটা আর কোনো প্রবলেম নেই, এই ক্যাপাসিটারটা রিমুভ করে দিলে সব ঠিক হয়ে যাবে। তো আমি রিমুভ করে দিলাম। তো এখন রিমুভ করার পরে আমরা চেক করে নেব যে আমাদের ফোনটি রান করে কিনা। তো আপনারা যারা নতুন টেকনিশিয়ান আছেন তারা অবশ্যই ভিডিওগুলা দেখবেন, বেশি বেশি করে দেখবেন, দেখার পরে আপনারা অনেক কাজ শিখতে পারবেন। তো দেখুন এখানে কোনো শর্ট নেই, যেটা আগে শর্ট ছিল। পাওয়ার সেকশনের যে ক্যাপাসিটারগুলো, এই ক্যাপাসিটারগুলো শর্ট ছিল।
এই ক্যাপাসিটারগুলো এখন শর্ট নেই। তো আমি পাওয়ার সাপ্লাইতে দেখবো যে ফোনটি রান করে কিনা। তো পাওয়ার সাপ্লাইতে লাগানোর পর আমি শর্ট দিয়ে দেখতেছি, তো আলহামদুলিল্লাহ এটাতে যে রিডিং দেখাচ্ছে রিডিংটা রান করবে। তো অনেক সময় আমাদের বিপিএস লাইনটা না লাগালে ফোনটার যে প্রপার যেই সেন্সটা ওটা দেখাচ্ছে না। তো আমি ফোনটি চার্জে লাগিয়ে দেখবো যে ফোনটি রান করে কিনা। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন যে ডিসপ্লের যেই আইকনটা না চার্জিং আইকনটা, সে আইকনটা ডিসপ্লেতে দেখাচ্ছে। তো আমাদের যে প্রবলেমটা কাজটা আমরা সম্পূর্ণভাবে করেছি। তো আমরা স্টেপ বাই স্টেপ একটা ডেড ফোন কিভাবে সলিউশন করব, তো আপনারা এভাবে সলিউশন করে নিতে পারবেন স্টেপ বাই স্টেপ কাজ করে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরকম আরও অনেক ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে একটা অনুপ্রেরণা যোগায়, তো আপনারা সব সময় লাইক কমেন্ট করবেন। আর নেক্সট নেক্সটে যাতে আপনাদের জন্য আরও ভালোভাবে ভিডিও করতে পারি। তো মূল বিষয় হচ্ছে আমার যারা স্টুডেন্ট আছে তারা এই প্র্যাকটিক্যাল কাজগুলো আমি তাদেরকে সাথে বসিয়ে করে থাকি, তো তারা এগুলা প্র্যাকটিক্যাল দেখে। তো আমি নিয়মিত কাজ শিখিয়ে থাকি। কেউ কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন আরিয়ান টেলিকম, হাজীগঞ্জ মাদ্রাসা মার্কেট, হোটেল পট্টি।